ওর মা আবার এক পাশ ফিরে বেশিক্ষণ থাকতে পারে না, আবার পাশ ফিরেছে। এখন একটু যদি এরম করে করে যদি একটু মায়া দয়া হয়। দুধ খাওয়াবার চেষ্টা করেছিলাম, কিন্তু এক দু ফোঁটার বেশি খেতে পারে না। দেখেন ওর মাসির সামনে কেমন মারপিট করছে দেখেন। আর ওর মা দেখেন নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। এই ছেলে মেয়ে দেখেন অবাধ্য হবে না কেন, কি মারপিট জুড়েছে দেখেন আপনারা, দেখাচ্ছি মারপিট, মারপিট জুড়েছে কেমন। এই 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 মারপিট করছে কেন? হ্যাঁ, আবার মারপিট করছে। হুম, দেখুন আর একজনের অবস্থা দেখেন, সবই বুঝতে পারে এরা। দেখছে যে ওর মাসির এই হাল, তাও ওরা আবার তাকিয়ে দেখছে, দেখেন তাকিয়ে দেখছে ওর বোন কি করছে। এ না না না, ওকে ডেকো না, ওরাও তো অবুঝ। হ্যাঁ কি হয়েছে? আর আরেকজন এসে দেখেন আমাকে কি বলতে, কি হয়েছে শোনা? বাবা তো আমার বাবা, আমার বাবা, বাবাকে দুধু খাবে নাকি? আমার বাবা, আমার বাবা এসছে, দেখুন আমার বাবা এসছে। আমার সোনা দুধু খাবে, ভাতু খেয়ে হয় না, দুধু খেতে হয়। ওর মার অবস্থা দেখেন, একে তো শরীর খারাপ, যাক আর রাখবো না, ওর মারও তো একটু বিশ্রামের দরকার, বাচ্চা। ও শোনা কি হয়েছে শোনা, বাচ্চাটাকে অন্তত ঠিক কর। এই দেখেন এরা মল্লযুদ্ধ বাঁধিয়েছে, একজন অসুস্থ রোগী রয়েছে এখানে, তার সামনে দেখেন মল্লযুদ্ধ করছে। আর আর একজন দেখেন, ওদের লক্ষ্য শুধু আমাকে, যে আমি কোথায় বসলাম, কোথায় ওই করলাম, ঘাড়ে উঠবে পিঠে উঠবে। আর এই কালো রঙের বিড়ালটার সঙ্গে পারা যায় না, হেভি মারপিট করে। দেখেন মাসিকে ভালোবাসে, আমার বাবা তো, আমার বাবা, আমার বাবা। আসো না, সর সর, ওরম করে না, সর। ওর মা, মার শরীরটা ভালো না। কোথায় মাসিকে তোরা ভালোবাসবি, মাসিকে কি করছিস? মাসিকে ভালোবাস। তোর তোর মা তো আরামসে শুয়ে আছে, এই যে ওর মা শুয়ে আছে। আর ছেলে মেয়েগুলো অবাধ্য হয়ে গেছে দেখেন, তিনটে তিন রকম। পদা একটা কোথায় উঠে গেছে। মাসিকে ভালোবাসার নাম করে দেখেন বান্দর, দুটো বান্দর কোথায় উঠেছে দেখেন। এবার এ উঠবে, ওদের দেখেছে ওরও চাই। এই কি করছিস? হ্যাঁ, আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আমার সোনটা, আমার সোনটা তো ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, দেখেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই পাজিটা, পাজিগুলো, পাজিটা খুবই দুষ্টু হয়েছে, লিপস্টিক দিয়ে এসছে। দেখেন আরেকজন লেবার জাম্প দেবে। হ্যাঁ বাস, এই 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 ওর পেছনে লাগবে না তোরা। আমাকে আবার ডাকে। হ্যাঁ যা মার কাছে যা, মার কাছে যা, যা তো মা। দেখেন আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। এই বান্দরদের নিয়ে আমার সংসার। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এই কামনা করি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। ওর মা দেখেন পেছন ফিরে বসেছে।